দর্শক দেখুন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এটা পোস্ট করেছে, বারাসতে দুই নাবালককে যৌন হেনস্থা, সশ্রম কারাদণ্ড সন্ন্যাসীর, এটা হচ্ছে হেডলাইন বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং ছবি দেওয়া হয়েছে, যার সাজা তার ছবি এবং যিনি আইও ছিলেন তার ছবি। আমার প্রশ্ন দর্শক, পুলিশ কি এটা বলতে পারে? পুলিশ কি এটা লিখতে পারে সন্ন্যাসী? যে মানুষটি এমন, তিনি কিসের সন্ন্যাসী? সন্ন্যাসী ব্যাপারটা কি? সন্ন্যাসী ব্যাপারটা কি দর্শক? সন্ন্যাস হলো এক ধরনের তপস্যা যা বস্তুগত আকাঙ্ক্ষা ও কুসংস্কারের পরিত্যাগ সহ বস্তুগত জীবন থেকে অনাগ্রহ ও বিচ্ছিন্নতার অবস্থার এবং আধ্যাত্মিক সাধনার জীবন অতিবাহিত করাকে বোঝায়। হিন্দু ধর্মে সন্ন্যাস আশ্রমে পুরুষরা সন্ন্যাসী এবং নারীরা সন্ন্যাসিনী নামে পরিচিত। তো যে ব্যক্তি এই কাণ্ড করতে পারেন তাকে সন্ন্যাসী বলল কি করে পুলিশ? সন্ন্যাসী, সন্ন্যাস এটা একটা পবিত্র একটা ব্যাপার। তো সেখানে যে ব্যক্তি দোষী তার নাম ধরে বলতে পারত পুলিশ, নাম তো বলেছে, কিন্তু সেখানে সন্ন্যাসী এই এই শব্দটা কেন ব্যবহার করেছে পুলিশ? কারণ সন্ন্যাসী বলা মানে একটা ধর্মের একটা খুব সেন্সিটিভ জায়গা যেটাকে আঘাত করা, সন্ন্যাসী। কারণ এটা নিয়ে অনেকে তাচ্ছিল্য করবেন না, এই তো সন্ন্যাসী করবেন তো লোকজন। তো ফলে সন্ন্যাসী এই কথাটা পুলিশ কেন লিখবে? আমি যদি জানতাম যে কোনো লোক বলছেন বা মিডিয়াতেও যদি কেউ কেউ বলে থাকেন, কোনো ইউটিউবার বলে থাকেন, তাও তাদের মতো করে তারা বলছেন, কিন্তু একজন মানে পুলিশের লোক বা পুলিশের তরফ থেকে তারা একটা পোস্ট করছে, তারা একটা বিষয় ব্যাখ্যা দিচ্ছে, সেখানে হেডলাইন করা হচ্ছে সশ্রম কারাদণ্ড সন্ন্যাসীর। তো এটা তো একটা ধর্মের একটা ধর্মকে কার্যত আঘাত করা, ধর্মের যারা এই এই এইরকম একটা পবিত্র মানে সিদ্ধান্ত নিয়ে থাকেন সেই সেই সমাজটাকে অসম্মান করা, সন্ন্যাসীর কারাদণ্ড। এটা তো বলতে পারতেন ভণ্ড সন্ন্যাসীর কারাদণ্ড, তাহলে মানতাম। কারণ এমনি এমনিতে আপনারা বলছেন যে সাজাপ্রাপ্ত দোষী সাব্যস্ত বিষয়টা হয়ে গেছে, সুতরাং যে ব্যক্তি এই কাণ্ড করতে পারেন তাকে আর যাই হোক সন্ন্যাসী বলা যায় না। তিনি হয়তো গেরুয়া পোশাক পরে থাকতে পারেন, তিনি হয়তো সন্ন্যাসীর মতো আচরণ করতে পারেন, তিনি হয়তো আশ্রমে থাকতে পারেন, কিন্তু এই রকম কাণ্ডে যদি কেউ যুক্ত হয়ে যান তিনি কিসের সন্ন্যাসী? সন্ন্যাস আমি তো দেখালাম, সন্ন্যাস সন্ন্যাসিনীর সন্ন্যাসীর ব্যাপারটা তো ওই টাইপের, যাকে তাকে কি সন্ন্যাস সন্ন্যাসী বলা যায়? আমি আরেকটা এখানে আরেকটা লেখা দেখছি, সন্ন্যাসী অর্থ যিনি সন্ন্যাস ব্রত তথা সংসার ত্যাগ করেছেন, গৃহত্যাগী বা বিরাগী, মূলত সংসার ত্যাগ করে যারা ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকে বা ভিক্ষু ধর্ম অবলম্বন করে অবলম্বন করে তাদেরকে সন্ন্যাসী বলে।
তো যে যেটা বলা হচ্ছে পুলিশের তরফ থেকে যে এই ব্যক্তি এই এই করেছেন বা করেছে, তো সেখানে এটাকে সন্ন্যাসী সন্ন্যাসী ওটা আপনি এখনও কেন ইউজ করছেন? এটা তো প্রমাণ হয়ে গেল যে উনি সন্ন্যাসী না। সন্ন্যাসী হলে তিনি ঈশ্বরের মানে মানে এর দিকে তিনি মগ্ন থাকবেন, সাধনায় মগ্ন থাকবেন। তো যখন আপনারাই প্রমাণ করে দিয়েছেন যে এই ব্যক্তি মানে ওইসব ওইসব কাজ মানে করতো, তো সেখানে আর তো তাকে সন্ন্যাসী বলা যায় না। বলা যায় কি? ঈশ্বরের চিন্তায় মগ্ন থাক থাকতে হবে, মানে এই ধরনের অপকর্মে কেউ যুক্ত থাকতে পারেন না সন্ন্যাসী হলে। তো যখন পুলিশ সেটাই প্রমাণ করে দিয়েছে যে এই ব্যক্তি এই কাণ্ড করেছে, বলে তাকে সন্ন্যাসী হিসেবে কেন দাগতে গেলেন? তাকে তো ভণ্ড সন্ন্যাসী, একটা ভণ্ড শব্দটা বলতে পারতেন, তাহলেও মানতাম যে তার মানে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং সন্ন্যাসীর বেশে অ্যাকচুয়ালি ভণ্ডামি করতো এই ব্যক্তি। তো সেখানে বলে দিয়েছে একটা পুলিশের তরফ থেকে সন্ন্যাসী। আমি জানি না হিন্দু সম্প্রদায়ের লোকজনের এটাকে কীভাবে নেবেন। আমার নিজেরই খারাপ লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে যে পুলিশের তরফ থেকে এরকম একটা লিখে দেওয়া লিখে দেওয়া হলো সন্ন্যাসী। সন্ন্যাসী এই শব্দের সঙ্গে কত বড় বড় মানুষ জড়িত, এবং সন্ন্যাসী বলতে মানুষের ধারণা কী টাইপের হয় বা হওয়ার কথা, সেটা ভেবে পোস্ট করবে না পুলিশ? একটা সন্ন্যাস সন্ন্যাসী একটা পুরো এই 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 সেকশনটাকে, সমাজটাকে কার্যত দেগে দেওয়ার চেষ্টা করলো। তার মানে মানুষের মনে ধারণা তৈরি হয়ে যাবে ওই সন্ন্যাসী মানে তো ওই তো ওই রকম তো দেখলাম না ওই যে গোবর ডাঙাতে। আমি তার নাম ধরে বলবো, যখন দোষী সাব্যস্ত বিষয়টা হয়ে গেছে নাম ধরে বলবো, ভণ্ড বলে তাকে দরকার হলে প্রচার করবো, যেহেতু বিচার হয়ে গেছে সেটা তো কোনো আপত্তি ছিল না। কিন্তু সন্ন্যাসী বলে দেওয়াটা অত্যন্ত আপত্তিকর আমার কোথাও মনে হয়েছে। আমার আরও একটা প্রশ্ন আছে এখানে। আজকে যদি সন্ন্যাসীর ব্যাপারটা না হয়ে যদি কোনো মসজিদের ইমাম হতো বা হতেন, তো সেক্ষেত্রে কি পুলিশ এটা কি লিখতো? লিখতো কি সশ্রম কারাদণ্ড মসজিদের ইমামের? লিখতো কি? লিখবে কি কখনো? আমি একটা খবর আমি আজকে এর সঙ্গে দিয়ে রাখি। আমি একটা ক্ষোভ বিক্ষোভ শুনছি যেটা উত্তরবঙ্গে হয়েছে, একটা ক্ষোভ বিক্ষোভ সামনে এসছে, বোচামারি, বোচামারি তুফানগঞ্জ, কোচবিহার। সেখানে দেখতে পাচ্ছি দর্শক, আগে আমি আপনাদেরকে একটু ক্ষোভ বিক্ষোভের ছবিটা দেখাই। এই হচ্ছে ক্ষোভ বিক্ষোভ, একটু শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
সাত দিনের মধ্যে চার্জশিট জমা দিতে হবে। আগামী দুদিনের মধ্যে বাকি দুজন আসামিকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে আসামি বাকি দুইজন আসামিকে গ্রেপ্তার করতে হবে। আগামী সাত দিনের মধ্যে পুলিশ প্রশাসনকে চার্জশিট দিতে হবে।
দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। চলছে চলবে, চলছে চলবে।
এসব ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে, যেটা বলছিলাম বোচামারি গ্রাম, রসিকবিল, থানা বক্সিরহাট, তুফানগঞ্জ, জেলা কোচবিহার এর অন্তর্গত রাজবংশী সম্প্রদায়ের ষষ্ঠ শ্রেণীতে পাঠরতা বারো বছরের বোনের সাথে ধর্ষণে অভিযুক্ত বোচামারি, ওখানে একটা মসজিদ আছে, তার ইমাম। পুলিশ লিখবে তো? পুলিশ লিখবে তো যে বারো বছরের এক ছাত্রীকে ধর্ষণে অভিযুক্ত মসজিদের ইমাম? পুলিশ লিখবে তো? এই যে সন্ন্যাসী কথাটা এখানে লিখে দিয়েছে একেবারে ফট করে, তো পুলিশ কি এবার লিখবে তো যে এরকম একটা ঘটনা ঘটেছে সেখানে মসজিদের ইমাম, নাকি শুধু নামটা দিয়ে দেবে রাখিফুল হোসেন, নাকি শুধু নামটা দিয়ে দেবে? আমার কাছে যেটা বক্তব্য যে পুলিশের এত তো ওই রকমভাবে ধর্মীয় অ্যাঙ্গেল তো দেখার তো কথা না, তাদের চোখে অপরাধী মানে অপরাধী, তাদের চোখে অপরাধী মানে অপরাধী, ধর্ষক তো ধর্ষক, তার একটা নাম আছে, সেই নামে পুলিশ বলবে, কারণ ধর্ষক সমাজের সব থেকে ন্যাক্কারজনক একটা সেকশন, ধর্ষক ধর্ষক। সেখানে সন্ন্যাসী দুম করে লিখে দিল। আমি আবার বলছি, লিখবে তো পুলিশ পরবর্তী সময়ে, বা এরকম তো অনেক ঘটনা ঘটে থাকে, পুলিশ কি লেখে যে অমুক কাণ্ডে অভিযুক্ত ইমাম? ধরুন একটা সিরিয়াস একটা ক্রাইম, সিরিয়াস একটা ক্রাইম, কিন্তু সে হয়তো মসজিদের ইমাম, সেখানে কি পুলিশ লেখে কখনো আপডেট দিয়ে মসজিদের ইমাম বা কোনো ইমাম, এভাবে কি লেখে? মৌলভী লেখে কি? তাহলে হঠাৎ করে এই কাণ্ডটাকে সন্ন্যাসী শব্দটা কেন লিখে দিল পুলিশ? সন্ন্যাসী, তার নাম ছিল না, তার নাম ধরে বলতে পারতো, বা ভণ্ড সন্ন্যাসী বলতে পারতো, তাও মানতাম। সন্ন্যাসী বেশে এই অপকর্ম করতো এই ব্যক্তি, তাও মানতাম। ডিরেক্টলি সন্ন্যাসী মানে বলা হচ্ছে উনি সন্ন্যাসী, এই এই কাজটা করেছেন, তাহলে এটা তো ঠিক না। এইরকম একটা শব্দ শব্দবন্ধ পুলিশ ইউজ করছে ইচ্ছে করে, এটা একটা ধর্মকে, একটা সম্প্রদায়কে, একটা ধর্মের একটা খুব সেন্সিটিভ, খুব ভক্তির জায়গা সন্ন্যাসী, সেটাকে আঘাত করার চেষ্টা করেছে। এটা কেন করবে পুলিশ? আবার বলছি, যদি পুলিশ এটা করে তাহলে পুলিশ ওটাও করে দেখাক যে অমুক কাণ্ডে অমুক এতে ইমাম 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 জড়িত, দেখাক তো পুলিশ করে, পোস্ট করে, নিরপেক্ষতা কত দেখি আমরা, কত ধর্মীয় নিরপেক্ষ পুলিশ, সেটা করে দেখাক, নাম না নিয়ে মানে হেডলাইনটা ওই রকম করুক ইমাম বলে, দেখি একটা পোস্ট দেখাক তো পুলিশ। সেটা করবে না পুলিশ, সেটা করলে দিদি রেগে যাবেন সবার আগে, আর ওই সম্প্রদায় তো রাখবেই, আর দিদি সব থেকে আগে রেগে যাবেন, সেই জন্য করবে না। আর এটা করলে হয়তো অন্য কোনো পারপাস সলভ হবে, হয়তো সেই জন্য করা বা করানো। তবে আমি বলবো ব্যক্তিগতভাবে মুসলিম সম্প্রদায়ের লোক হয়েও অত্যন্ত আপত্তিকর একটা পোস্ট করেছে পুলিশ। এইভাবে ডিরেক্টলি সন্ন্যাসীর কারাদণ্ড এইভাবে বলা যায় না, আমার কথা মনে হয়েছে। দর্শক, যদি আপনাদের কিছু বলার বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।